গুড মর্নিং বন্ধুরা, পিঙ্কি লাইফ ব্লগে সবাইকে স্বাগত। এই যে চলে এসেছি আরেকটা ভিডিও নিয়ে। তো দেখো সবাই স্কুলে চলে গেছে, আর আমি এখন ফ্রেশ হয়ে একটু মুখে ক্রিম ট্রিম লাগিয়ে নিচ্ছি, কারণ শীতকাল মানেই যেন একটু মুখে টান টান হয়, আর আমার তো ড্রাই স্কিন, এই জন্য আরও বেশি, তাই জন্য একটু আমি মুখে ক্রিম লাগিয়ে নিচ্ছি, নিজেকে ফ্রেশ করে নিচ্ছি। আর এখন বাড়িতে কেউ নেই, সবাই স্কুলে চলে গেছে। আর দেখো একটু লিপ বামও লাগিয়ে নিচ্ছি, তোমরা আবার কেউ ভেবো না যে এটা আমি লিপস্টিক লাগাচ্ছি সকাল সকাল, এটা কিন্তু লিপ বাম। জানো তো শীতকালেই একটু স্কিনটা কেমন হয়, ফাটা ফাটা, তারপরে টান টান হয়, এই জন্য। আর আমার তো ড্রাই স্কিন আরও বিশেষ করে, এই জন্য। তো চলো নিজেকে রেডি করা হয়ে গেছে, এবার একটু রান্নাঘরে যাই। এখানে দেখো চায়ের জল বসিয়ে দিয়েছি, চা করব, চিনি দিয়ে দিলাম, আর দুধ চা করব আমার জন্য এক কাপ চা, কেন বাড়িতে আমি একাই এখন আছি, এই জন্য এক কাপ চা বানাচ্ছি। তো চলো চাটা বানিয়ে নিই, সঙ্গে থাকো আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে ভিডিওটা। তো দেখো এখানে চা ফুটে গেছে, চা পাতা দিয়ে দিয়েছি। এই যে চা রেডি হয়ে গেছে, কাপে চাটা ঢেলে নিচ্ছি। আর বাড়িতে পুরো একা বোবার মতন চলছি, মানে কারোর সাথে কথাও বলতে পারছি না যেহেতু কেউ নেই। তো এখানে চা আর এক কাপ চা আর দুটো মেরি বিস্কুট নিয়ে নিয়েছি। সকালে এটাই আমার ব্রেকফাস্ট, এটাই মর্নিংয়ের চা, কারণ আর সময় পাবো না খাওয়ার, কারণ সব স্কুলে চলে গেছে। তারপরে কাজকর্ম বাসি কাজ সেরে রান্নার দিকে যেতে হবে। আর কারণ ছোটো ছেলের আবার মানে 11টায় ছুটি হয়ে যাবে, ও 11:30টার মধ্যে বাড়ি ঢুকে যায়, এই জন্য। তো চলো চাটা খেয়ে নিই। আর দেখো আমি পুরো বোবার মতো আছি, চা খাচ্ছি, কিন্তু ঘরে একা, কেউ নেই। তো এই সময় যখন একা একা বসে চা খায় না, ফ্যামিলির কথা খুবই মনে পড়ে যে মনে হয় যদি ফ্যামিলি আরও দু চারজন লোক থাকতো না, তাহলে একটু গল্প আড্ডা, চা খেতে খেতে গল্প করা যেত, আড্ডা দেওয়া হতো। কিন্তু কী হবে, আমার তো সেই ভাগ্য নেই যে হচ্ছে পরিবারের সবার সাথে একসাথে বসে চা খাবো। যেহেতু এখানে মানে বাড়ি ছেড়ে কলকাতায় এসে আছি, এখানে একাই থাকি।
তো এই জন্য সবাই চলে যাওয়ার পরে এই একা একা আমার সকালটা কাটাতে হয়। আর ছোট, বিশেষ করে ছোট ছেলে বাড়িতে না থাকলে না একদমই ঘরটা পুরো ফাঁকা ফাঁকা লাগে। আর ও বাড়ি থাকলে তো সারাদিন চেঁচামেচি, এটা করিস না ওটা করিস না, মাম্মি এটা কী হয়েছে ওটা কী হয়েছে বকতেই থাকে। তো ঘরটা বেশ জমজমাট থাকে। তো কী আর করা যাবে, এই জন্য আমাকে পুরো একাই থাকতে। আর শীতকালে একটু চা না হলে হয় না সকালবেলাটায়, গরম গরম চা। তো চলো চা খাওয়া কমপ্লিট, চলে এসেছি বড় ছেলের ঘরে। বড় ছেলের বিছানা ঘরটা একটু গুছিয়ে দেবো। তো দেখো পর্দাগুলো সরিয়ে দিলাম যাতে একটু ঘরে আলো ঢোকে। আর জানলা তো খুলিই না, কারণ এত ধুলো রাস্তার ধারে, মানে ঘরে এত ধুলো হয় কি বলবো, মানে প্রচণ্ড পরিমাণে ধুলো। ও তো ঘর জানলা দরজা খুলতেই চায় না, বলবে মা ল্যাপটপের মধ্যে সব ধুলো ঢুকে যাচ্ছে। তো এই যে ওর বিছানা চাদর টাদরগুলো গুছিয়ে দিচ্ছি। আজকে আর চেঞ্জ করছি না, কারণ সবে এক দুদিন হয়েছে বিছানার চাদর পেতে দিয়েছি, এই জন্য আজকে চেঞ্জ করবো না। আজকে সুন্দর করে বিছানাগুলো ঝেড়ে সব কিছু দেখো পরিষ্কার করে দেবো, টান টান করে গুছিয়ে দেবো। কারণ দেখো বই খাতা সব বিছানার উপরে পাতিয়ে রেখে দেবে, জামা কাপড় সব তাড়াতাড়ি দেরি হয়ে গেছে, স্কুলে টাইম হয়ে গেছে বলে সব বিছানার উপর খুলে রেখে চলে গেছে। আর আমার গলাটা তো এখনও একটু কাশি আছে, অল্প অল্প মাঝে মাঝে কাশি হচ্ছে। ভয়েস দিতে গেলে এতটাই অসুবিধা হচ্ছে, তোমাদের কি বলবো জানি না। এই ঠান্ডার সময়টা না এত বাজে না শীতকালে, এই জন্য একটুও আমার কাছে ভালো লাগে না। তোমরা জানাবে কার কার ভালো লাগে শীতকাল আর কার কার ভালো লাগে না। তো দেখো সব কিছু গুছিয়ে নিচ্ছি, এবার বই খাতাগুলোও সুন্দর করে গুছিয়ে রাখবো। আর বই পড়বে তো বই খাতা সবসময় বিছানার উপরে রেখে দেবে। তো ভাবলাম একা একা কী করব, তোমাদের সাথে একটু কাজ করি আর গল্প করি। তো ভাবলাম ভিডিও শেয়ার করি, তাহলে ভালোও লাগবে। তাই জন্য দেখো একদম তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। সুন্দর করে দেখো টান টান করে গুছিয়ে দিয়েছি বিছানার চাদর।
তো বিছানা গোছানো হয়ে গেছে দেখো, এবার চলে এসেছি ঘর ঝাড়ু দিতে। এবার ঘরটা আমি ঝাড়ু দিয়ে নেব। তো চলো ঘর ঝাড়ু দিয়ে নিই। আর এই যে আগেই বলেছি, পুরো একা একা বোবার মতো আমি কাজ করেই যাচ্ছি, কথা বলার কোনো লোকজন কেউ নেই। এই জন্য বাড়িতে লোক থাকলে না খুব ভালো লাগে। আমি যেমন বাড়িতে বিয়ের আগে ছিলাম, তখন কত সুন্দর মা বাবা ভাই ঠাকুমা সবাই, কত লোকজন, সবার সাথে পাড়া প্রতিবেশীদের সাথে কথা বলা এ করা কত ভালো লাগতো। আর এখানে এসে দেখো, বিশেষ করে ফ্ল্যাটে, যারা ফ্ল্যাটে থাকে তারা অবশ্যই জানো যে কেউ কারোর সাথে কথা বলে না, কেউ কারোর তা দিকে মানে তাকায়ও না, এরকম অবস্থা। মানে তো ফ্ল্যাটে থাকলে এরকমই, আশেপাশে কারোর সাথে কথা বলা যাবে না, এ করা যাবে না, সবাই যে যার কাজে ব্যস্ত, যে যার মতো ঘরে দরজা দিয়ে থাকে। তো চলো ঘর ঝাড়ু দেওয়া প্রায় হয়ে এসছে আমার। আর দেখো ছোটো ছেলে কাগজ ছড়িয়ে রেখেছে চারিদিকে। তো ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এবার নিতে এসেছি চাল। ড্রাম থেকে চাল নিয়ে নিচ্ছি, রান্নার জন্য চাল ভিজাবো। তো চলো চালগুলো পরিষ্কার করে আমি ধুয়ে নিই 2 থেকে 3 বার, কেন জানো চালে বস্তায় করে আসে তো প্রচুর নোংরা থাকে, এই জন্য 2-3 বার ভালো করে না ধুলে না একদমই নোংরা হয়ে যায়। এই যে সুন্দর করে চালগুলো আমি ধুয়ে নিলাম 2 থেকে 3 বার, দিয়ে এবার একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো যাতে আর কি সুন্দরভাবে ভেজে। আর ভিজিয়ে রাখলে তো ভাতটাও খুব সুন্দর হয় আর তাড়াতাড়ি হয়ে যায়। তো আজকে কি রান্না করব ভাবছি, তো ভাবলাম আজ বেশি কিছু রান্না করব না, যেহেতু তাড়াতাড়ি রান্না সারতে হবে। তো আজকে ভাবলাম ডাল করব, ভেজ ডাল। তো এই জন্য দেখো জল দিয়ে, তো এই যে চালটাকে এখন আমি ভিজিয়ে এই যে ঢাকা দিয়ে রেখে দেবো। এই যে দেখো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এইদিকে আমি কড়াই এই যে গরম জল বসিয়ে দিয়েছি গামলাতে, আর ওদিকে মুসুরির ডাল ভেজে, হ্যাঁ হচ্ছে কিনা মুগ ডাল ভেজে নিলাম, নিয়ে আমি বসিয়ে দিচ্ছি, কারণ আজকে ডাল রান্না করব, মুগ ডাল আর মুসুরির ডাল করে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আর রান্না বান্না কমপ্লিট করে নিই, কারণ আবার ছোটো ছেলে এসে যাবে, নাহলে দেরি হয়ে যাবে। তো আজ আর রান্না বান্না দেখাচ্ছি না, কারণ দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, এই জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমি রান্নাটা কমপ্লিট করে নিই, দেখা হবে পরে নেক্সট কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি কোনো বন্ধু নতুন হয় তো প্লিজ চ্যানেলটাকে একটা লাইক আর